এই যে যেরকমটা তোমা মোক দেখেছেন, এরকম কিন্তু মুই একদমই না।
ওই চেংড়া, জল ভর্তি দেখাবেন না, বালতি সরা, মোক জল নেগাবা নাগে।
মোর দিনটা শুরু হয় ঠিক এইভাবে, আর রাত কাটে এই যে তোমা শুনা পালেন, ঠিক এইভাবে। দিল তো মোর স্বপ্নখান নষ্ট করিয়া, কত সুন্দর স্বপ্নখান দেখিবা দিছু, দিল ভাঙিয়া।
মোক নিয়ে যদি তুই স্বপ্ন দেখেছিস, তাহলে দেখ, মুই আর তোক জল দিবা নাও। তুই স্বপ্ন দেখ আর মুই তোক দেখু।
তুই মোর মাথাটা খাইস না, যা তো এর থেকে।
তোর মাথাটা খায় যে মুই কি করিম?
এই এত সুন্দর একখান স্বপ্ন দেখিবা দিছু, দিল ভাঙিয়া। এলা মুই কি স্বপ্ন দেখিম?
পেটত খালি খোরাকলা ঢুকালে হবা নাই, খোরাকের দামলা কায় দিবে? বাবা যতদিন ছিল ততদিন মুই চালাইছু, এলা মুই চালাবা পাবানু। মোরও তো একটা সংসার আছে নাকি? তোর থেকে ছোট ছোট ছোয়ালা কাম করি খাচ্ছে। তুই কি এলা ছোয়াই আছিস? নিজের পেটের ভাত নিজে জোগাড় কর, মুই আর পারিবা নাও। গরম খান।
আরে তুই কিতা খাচ্ছিস?
তোর জন্যে খাবার নিয়ে আসিছু।
খাবা নাও মুই।
তোক খাবাই লাগিবে। এত কষ্ট করে রান্না করে নিয়ে আসিনু মুই, আর তুই খাবা নিস? খাবাই লাগিবে তোক। খাবো কি?
না খাও মুই।
তুই খাবো? লাস্ট বার কহচু, খাবো কি?
না খাও মুই।
ঠিক আছে, না খাইস তে বাদ দে।
ঠিক আছে, দে, খাচু।
ওই! খাবার গিলা আনি দিনু, খায়া টায়া চলি গেল। একটা আও করিল নাই মোর নগত। এর পরের দিন দেখি নিম তোক।
মাগো, দাঁড়া তো।
কোটে গেছিস তুই?
কই, কোনোঠে তো যাওনি মুই।
এক থাপ্পড় মারিম। দেখ মা, মুই তোর ভালোর জন্যই কহছু। মুই একজন গ্রামের সম্মানীয় ব্যক্তি, মোর সম্মান রাখার দায়িত্ব কিন্তু তোর। যেটা ভুল করিসিত সেটা ভুল দ্বিতীয়বার করিস না। যা, ঘরে যা।
ওই, এত্তি আয় না, গল্প করি।
তোর নগত গল্প করলে মোর হবা নাই।
খালি কাজ আর কাজ, মোর নগত গল্প করিবার সময়ে নাই। বাবা কিন্তু মোর জন্য ছেলে দেখেছে, বিয়া লাগাবে।
ভালো তো, অনেকদিন থেকে বিয়া খাওয়া যায় না, বিয়াখান তাড়াতাড়ি লাগা দে, মুই বিয়া খাওয়া যাম।
তোর ইয়ার্কি মনে হচ্ছে না?
কতক্ষণ কনু মুই, মোর ইয়ার্কি মনে হচ্ছে?
মোর মাথাটা খারাপ করিস না কিন্তু, তুই এত্তি আসিব কি?
আরে ঠিক আছে যাচু, এত গরম হচ্ছে। আরে কি কথা ক?
মোক না ভালোই লাগে না।
ভালো লাগে না তো মুই কি করিম? ভালো লাগার ওষুধ খা।
খুব হইছে, যা।
আরে কি করছিস, লাগিবে তো।
লাগোক গা, যা।
দূর।
পৃথিবীত এমন কিছু খারাপ মানুষ আছে, যার জন্য মুই মোর নিজের প্রিয় মানুষটার থেকে বঞ্চিত হয়ে গেনু। নিষ্পাপ হয়া আইচ্ছু, পাপী হয়া যাও। ভাবো নাই এ পৃথিবীত এত কষ্ট পাম।